জামাত চরমোনাইর যে রাজপথে নামার ঘোষণা, এবং নিশ্চিতভাবে তারা রাজপথে নামতে যাচ্ছে যুগপৎভাবে, জামাত চরমোনাই সহ বৃহত্তর ইসলামপন্থী শক্তি, তার সাথে বাংলাদেশপন্থী শক্তি রয়েছে। এই জায়গায় BNP কঠিন চাপে পড়েছে এবং BNP হতাশ হয়ে পড়েছে। কারণ BNP সামনে যতটুকু কারচুপির সম্ভাবনা ছিল, পুরনো বন্দোবস্ত ধরে রাখার যতটুকু সম্ভাবনা ছিল, ততটুকু নাই হয়ে যাচ্ছে। ইত্তেফাকের খবর, ইসলামী দলগুলোর কর্মসূচি নজরদারিতে রাখছে BNP. নেতাকর্মীদের সতর্ক থাকার পাশাপাশি জনগণের সঙ্গে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। যতটুকু বললাম ততটুকুই বুঝে গেছেন যে BNP কতটা চাপে, যে সবাইকে রাজপথে মিছিল করবে জামাত ইসলামী, চরমোনাই, খেলাফত, আরো দুই একটা দল। তাতে BNP নেতাকর্মীদের সতর্ক থাকার কি আছে? BNP কি কি ধরে ধরে পিটাবে নাকি? সেই যুক্তি আছে না, কিন্তু তারা সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে এবং জনগণের থাকার নির্দেশনা দিয়েছে। কারণ BNP দেখছে যে জামাত চরমোনাই রাজপথের এই কর্মসূচির মধ্য দিয়ে জনগণের কাছে চলে যাবে, জনগণের প্রিয় হয়ে যাবে। এই জায়গায় তাদের জন্য হতাশা আর হতাশা, কিছু করার নেই। আওয়ামী লীগ একটা কাজ করত, BNP জামাত রাজপথে কর্মসূচি দিলে দিলে আওয়ামী লীগ পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামতো। আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ শান্তি সমাবেশের নামে সবসময় BNP জামাতের পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামতো। আমরা সেই শান্তি সমাবেশের বিরুদ্ধে নানান বিশ্লেষণ করতাম, সেটা কেন অগণতান্ত্রিক এবং আওয়ামী লীগের রাজনৈতিক দেউলিয়াত্ব, যে BNP জামাত ঠেকাও, এর বাইরে নিজেদের কোনো ক্রিয়েটিভ রাজনীতি নাই, তো এইভাবে করতে করতে একদিন ঠিকই আওয়ামী লীগ ধ্বংসের মধ্যে পড়ে যাবে। এই বিশ্লেষণগুলো আমরা তখন করতাম। কিন্তু BNP এমন মাইন্ড ক্যাচিভাবে পড়েছে, BNP কিন্তু এখন জাতীয়ভাবে মাইন্ড ক্যাচিভায়, বিশেষ করে ডাকসু জাকসুতে পরাজয়ের পর। এখন তারা নিজেরা নিজেদেরকে একটু সান্ত্বনা দিচ্ছে। কি সান্ত্বনা? তারা বলছে না, ডাকসু জাকসু বা সব জায়গায় যদি যেতেও তাতে কি হয়েছে, তাতেই যে জাতীয় রাজনীতি তারা ক্ষমতা আসবে বা BNP নাই হয়ে গেছে, বিষয়টা এরকম নয়। আসলে বিষয়টা এরকমই, আমি এটা আলাদা আলোচনা করেছি। অতীতে তারা উদাহরণ দেয়, অতীতে এই ডাকসু জাকসু অমুক তমুক এগুলো তো সব বামপন্থীরা, জাসদ ছাত্রলীগ ছাত্র ইউনিয়ন দখল করতো, তাতে কি তারা ক্ষমতা এসে গেছে? না, আসেনি। কিন্তু অতীতে জাকসু ডাকসুর পথে সারা বাংলাদেশ হাঁটত না। ডাকসু নির্বাচনের ফল নিয়ে যে জনগণের আকর্ষণ, এত আকর্ষণ অতীতে কখনোই ছিল না। অতএব প্রেক্ষাপট ভিন্ন। এখন BNP এমন মাইনকে চিপে পড়েছে যে তারা পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামতে পারছে না। জামাত চরমোনাই বলছে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে আমরা বিক্ষোভ করব। আচ্ছা ঠিক আছে, জুলাই সনদ বাস্তবায়ন ঠেকাতে আমরা শান্তি সমাবেশ করব, BNP বলতে পারবে? কোনো উপায় নেই। এটাই হচ্ছে মাইনকে চিপা। জামাত চরমোনাই রাজপথে নামবে, মানুষ দেখবে জামাত আর চরমোনাই, যে রাজনীতি করছে জামাত চরমোনাই, আর BNP না পারছে গিলতে, না পারছে হজম করতে।
একটা কঠিন মাইনকে চেপে পড়েছে। দর্শক, ইসলামী দলগুলোর কর্মসূচি নজরদারিতে রাখছে BNP. এই নজরই করে যাবেন, নজর করতে করতে আপনাদের নজরদারিতে রাখতে রাখতে আপনাদের মৃত্যু ঘটবে, কিছু করার থাকবে না। অতএব জামাত চরমোনাইয়ের এই কর্মসূচি এটা রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনারা দেখেছেন যে অলরেডি BNP পন্থী বুদ্ধিজীবীরা বা BNP র দখলকৃত মিডিয়াগুলো প্রচারণা শুরু করেছে, এটা ভারতের এজেন্ডা বাস্তবায়নের জন্য জামাত চরমোনাই মাঠে নামছে। কিন্তু এটা নিয়ে আবার হাসাহাসি হচ্ছে। আরে ভাই, ভারতের এজেন্ডা বাস্তবায়ন মানে আপনি যদি বলতেন যে পাকিস্তানের এজেন্ডা বাস্তবায়ন, তাহলে কিছুটা মানে মিল তো হিসাব নিকাশে যে হুজুর মানুষ জামাত স্বাধীনতা বিরোধী ছিল, তা পাকিস্তানের এজেন্ডা। এখানে ভারতের এজেন্ডা যদি জামাতের সাথে মিক্স করে, এতে তো আপনাদেরকে মানুষ পাগল ছাগল বলবে। মানে দেখেন কতটা মাইন্ডকে চিপে পড়েছে। তো এই যে খবর যে জনগণের সাথে সম্পর্ক রাখতে নির্দেশনা দিয়েছে, রাজপথে মিছিল করবে জামাত চরমোনাই, BNP তাদের সবগুলি ইউনিটে চিঠি পাঠায়, ফোন করে বলে দিয়েছে ভাই আপনারা সতর্ক থাকেন। জামাত চরমোনাই মিছিল ঠেকাতে পারবে? পারলে রাজপথে নেমে ঠেকাক না, একটা কর্মসূচিতে বাধা দিক না, BNP র পিঠের চামড়া থাকবে না। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে BNP দেশের পরিস্থিতি সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে মোকাবেলা করার প্রতিশ্রুতি নিয়েছে। এখানে ধৈর্যের সঙ্গে বা মোকাবেলা এবং ধৈর্য এই বিষয়টা আসছে কেন? আরে ভাই, আপনাদের বিরুদ্ধে কেউ কিছু বলছে? ইউনূসের কাছে দাবি করছে, BNP র কাছে কেউ দাবি করছে? আপনাদের চান্দাবাজির বিরুদ্ধে কি এই কর্মসূচি দিয়েছে? না, তাও না। তাহলে আপনাদের মোকাবেলা এবং ধৈর্যের প্রশ্নটা আসে কেন? এর মানে আপনারা বুঝে গেছেন যে আহ হাসিনার সংবিধান বাতিল হলে এবং জুলাই ভিত্তিক জুলাই চেতনা কার্যকর হলে আপনাদের খাওয়া থাকবে না। জুলাইতেও আপনাদের স্টেক নেই এবং নতুন বাংলাদেশেও আপনাদের স্টেক নেই। আপনাদের কল্যাণ, আপনাদের খাওয়া দাওয়া সব পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখার মধ্য দিয়ে, এটা স্পষ্ট হয়ে গেল। নইলে এই কর্মসূচি নিয়ে BNP ধৈর্যের সাথে মোকাবেলা করা বা মোকাবেলা বা ধৈর্য, এই প্রশ্নটা কেন আসবে? এখানে তো BNP কে টার্গেট করে কিছু না। যদি বলা হতো যে চান্দাবাজির বিরুদ্ধে মিছিল, তাহলে একটা বিষয় ছিল যে BNP চান্দাবাজ, তাদের বিরুদ্ধে মিছিল করছে, তারা ধৈর্য ধরবে, তা না। তাহলে BNP র দুর্বলতাটা কোথায় দেখছেন? BNP র দুর্বলতা হচ্ছে জুলাই ভিত্তিক একটা বাংলাদেশ প্রতিষ্ঠায়। কারণ BNP জুলাইকে ভুলিয়ে দিতে চায়, এটা BNP র স্ট্যান্স। যারা BNP কে বুঝতে চান এটা লিখে রাখেন যে BNP র একটা রাজনীতি হচ্ছে জুলাইকে ভুলিয়ে দাও, জুলাইতে কিছুই হয়নি, দুই দিন পর বলবে জুলাইতে মব হয়েছে, জুলাই কিচ্ছু না। ওইভাবে হাসিনার পতনটা অগণতান্ত্রিক এবং এবং BNP ন্যারেটিভ দাঁড় করিয়েছে জুলাইতে কি হয়েছে, বলবে যে আমরা পুলিশ হত্যা বা জুলাইতে যে অন্য যে ঘটনা ঘটেছে এগুলোর সাথে জড়িত না, আমরা নিয়মতান্ত্রিক পদ্ধতিতে গণতান্ত্রিক মিছিল করেছি। আর BNP যেটা বলে যে আমরা কোনো বিপ্লবী দল না, আমরা গণতান্ত্রিক দল।
আর জুলাইতে যেটা ঘটেছে ওটা কোনো গণতন্ত্র না। কোনো গণতন্ত্রে নির্বাচিত প্রধানমন্ত্রীকে এইভাবে তাড়িয়ে দেওয়ার কোনো বিধান নাই। ওইভাবে মেট্রো রেল ভাঙচুর করা, বিটিভি ভবনে আগুন দেওয়া, কারাগার ভাঙচুর করা, কারাগারে হামলা করা, পুলিশ হত্যা করে ঝুলিয়ে রাখা, এটা কোনো, এটা অবশ্যই আন্দোলনকারীরা করেছে। থানায় আগুন জ্বালিয়ে দেওয়া, এটা কোন গণতন্ত্রে আছে? মানে BNP নিজেদেরকে যা দাবি করে তাতে তাদের কোনো স্টিক আসলে থাকে না। এটা ছাত্র জনতা করেছে। তাই BNP হচ্ছে জুলাই ভুলিয়ে দেওয়া পার্টি, আর জুলাইয়ের পক্ষের পার্টি হচ্ছে শিবির। দলটি জানিয়েছে, কিছু ইসলামী দল নানা দাবিতে অভিন্ন কর্মসূচি দিয়েছে যা নজরদারিতে রাখা হয়েছে। কেন ভাই, আপনারা কেন নজরদারিতে রাখবেন? মজা না? নজরদারিতে রাখা মানে চাপে মাথা খারাপ হয়ে গেছে, এই জন্য নজরদারিতে। দেখবেন যে অনেক সময় যে আপনার সন্তানরা কিছু পারে না, ভালো জায়গায় চান্স পায় না, কিছুই করতে পারে না, বেকার ঘুরে। আর আপনার প্রতিবেশীর সন্তানরা সে বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, মেডিকেলে চান্স পায়, বিসিএস ক্যাডার হয়, চাকরি পায়, ধনী হয়, এটা দেখে আপনার জ্বলে। তো BNP র এরকম জ্বলে, নজরদারিতে রাখে, কু নজর। জামাত চরমোনাইয়ের লোকজন সূরা নাস সূরা ফালাক পরে নামবেন, কারণ BNP এখানে কু নজর দিছে, এমনি তো কিছু করতে পারে না, কু নজর দিছে। তবে BNP ধারণা ইস্যু সৃষ্টি করে দেশে অস্থিতিশীলতা সৃষ্টি করা পায়তারা করা হচ্ছে। কি অস্থিতিশীলতা? কার সাথে অস্থিতিশীলতা? কার সাথে মারামারি হবে বলেন? এটাকে আপনি অস্থিতিশীলতা পেলেন কোথায়? কোথাও না। এটা আপনার আপনাদের হতাশা। বলেন যে নতুন বাংলাদেশ, জুলাই ভিত্তিক বাংলাদেশ, জুলাই সনদ, এগুলো হলে BNP র খাওয়া থাকে না, রাজনীতি থাকে না, জাস্ট এইটা বলেন। দলের নীতি অনুযায়ী দেশের জনগণ ও গণতন্ত্রের সাথে নেতাকর্মীরা সর্বদা সতর্ক থাকছেন। BNP এই মুহূর্তে দেশের ব্যবসা বাণিজ্য সহ সবকিছু ক্ষতিগ্রস্ত করবে এমন কোনো উত্তাপ পরিস্থিতি চায় না। এমন কোনো উত্তাপ পরিস্থিতি, আরে ভাই মারামারি হতে যাচ্ছে নাকি কারোর সাথে? আপনি উত্তাপ পরিস্থিতি পাইলেন কোথায়? জামাত চরমোনাই মিছিল করলে কি অনু সরকার বাধা দিবে না আপনারা বাধা দিবেন? কেউ না। তাহলে এটা আপনি উত্তাপ পাইলেন কোথায়? বরং তো জামাত সকালের মিছিল বিকালে করবে যাতে বিসিএস পরীক্ষার্থীদের অসুবিধা না হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচন উৎসব মুখর ইতিহাসের সেরা নির্বাচন হিসেবে দেখতে চায় দলটি। যাই এক কথায় যদি বলি, BNP হতাশ।